আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে হাজির হয়েছি যাদের বিবাহ হচ্ছে না, সময় হয়ে গেছে বা সময় পার হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না। বিবাহ হওয়ার জন্য যে একটা আমল রয়েছে, এই আমলটা 41 দিন পর্যন্ত করবে। যদি মালিক চাহিদে ইনশাআল্লাহ 41 দিন আমল করা যদি শুরু করে দেয়, 41 দিনের ভিতরেই তাদের বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটা হলো, এই যে আমার দুটা হাত আছে, এই দুই হাতের ভিতরে ডান হাতটা বাম হাতের তালুর উপরে রাখবে। বুঝে এই ডান হাতটা বাম হাতের তালুর উপরে রেখে এভাবে শক্ত করে চাপ দিয়ে ধরবে। চাপ দিয়ে ধরার পরে ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু এরকম ভাবে 40 বার পড়বে প্রতিদিন ফজরের পরে। ইনশাআল্লাহ 41 দিন আমল করা যদি শুরু করে দেয়, 41 দিনের ভিতরেই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ।